হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম, আর সেটি হচ্ছে নরম খিচুড়ি বা লেটকা খিচুড়ি নামে অনেকেই চিনেন। তো এই খিচুড়িটা রান্না করা কিন্তু অনেক বেশি সহজ এবং খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি রান্না করার জন্য এক কেজি পরিমাণ সুগন্ধি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, আর দুটা বড় সাইজের মুরগির গলা, গিলা, কলিজা, ডানা, মাথা যা যা আছে সেগুলো ভালো মতো ক্লিন করে নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া এবং জিরার গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ করে। ওখানে আমি জয়ফল, জয়ত্রী, শাহ জিরা বেটে নিয়েছি মিহি বা মিহি করে এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা নিয়েছি। এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং পাঁচ ছয়টার মতো তেজপাতা। এখানে আমি তিন ধরনের ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডাল অ্যাড করতে পারেন কিংবা আরও কমিয়েও নিতে পারেন, সমস্যা নেই। তো এই তো আমি রান্না করার জন্য একটি বড় হাঁড়ি চুলার উপরে বসিয়ে রেখেছিলাম আগেই। তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। খিচুড়িটা সরিষার তেলেই আসলে বেশি মজার হয়। তো এখানে আমি যে গোটা গরম মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলো দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভাজার পর এখানে আমি যেই মশলা, বাটা মশলা এবং গুঁড়া মশলাগুলো নিয়েছিলাম সব দিয়ে দিলাম। দিয়ে এবং ভালো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং এই যে বাটিটার মধ্যে আমি মশলাগুলো রেখেছিলাম সেটাকে ধুয়ে অবশিষ্ট যে মশলা আছে পানি সহ সেটা সেটা আমি দিয়ে দিব এবং মশলাটাকে খুব ভালোভাবে এবার এই পর্যায়ে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু অনেক সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এই যে দেখেন মশলার কালার দেখে বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো কষানো হয়ে গেছে। তো ভিডিওটা লং হয়ে যাবে তাই আমি এটাকে কাট করে দিয়েছি। আমি কিন্তু অনেক সময় নিয়েই মশলাটা কষিয়েছিলাম। তো এবার আমি চিকেনগুলো অ্যাড করে দিলাম মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর, এবং মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে একটা ব্যাপার হচ্ছে যে আপনি যে কোনো যে মাংসই রান্না করেন না কেন, মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়।
তো অবশ্যই আপনাকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি মশলাটাকে কষিয়ে মাংসের সাথে মিশানোর পর ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তো এই যে দশ মিনিট পর মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। এবার এই মশলাটা এবার মাংসটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব এবং মাংসে যে পানিটা বেরিয়েছে সেটাকে কষাতে কষাতে শুকিয়ে নিতে হবে মাংস থেকে তেল উঠে আসা পর্যন্ত। তো মাংসটা আসলে কষানোর ক্ষেত্রে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হয়, না হলে কিন্তু ওই তো নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কিছুক্ষণ পর পর এজন্য নাড়াচাড়া করছিলাম। যে দেখেন মাংসটা কিন্তু আমি অনেক সময় নিয়েই কষিয়েছি, অনেকটা তেলও কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে। এই তো আমার মাংসর কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ওই যে যে চাল এবং ডাল ধুয়ে চালনিতে আমি রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে কিন্তু অবশ্যই মানে চালনিতে ছেঁকে তারপরে দিতে হবে, পানি সহ দেওয়া যাবে না। আর এই চালটাকে এবং ডালটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হবে। খিচুড়ি বলেন আর পোলাওই বলেন, এটাকে যত ভালোভাবে আসলে কষানো যায়, মশলার সাথে ভেজে নেওয়া যায়, এটা কিন্তু তত বেশি সুন্দর মজাদার হয়, খেতে ভালো লাগে। তো আমি মশলার সাথে এবং মাংসের সাথে চাল ডালগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং পাশে আমি গরম পানি বসিয়ে দিয়েছি খিচুড়িতে দেওয়ার জন্য। তো এই তো এই যে গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং উপরে আমি নয় দশটা কাঁচামরিচ, আমি কিন্তু কাঁচামরিচগুলো ফাড়িনি, আনাম দিয়ে দিয়েছি এবং ভালো মতো গরম পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এই যে দেখেন খিচুড়িতে বলক চলে এসেছে। এই যে আরও আবারও আমি ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আসলে লেটকা খিচুড়িতে কোনো ধরনের নাড়াচাড়ার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই, আপনি আপনার ইচ্ছে মতন নাড়তে পারেন, কেননা এটা একটু গলা গলা টাইপেরই হয়। তো এবারে আমি বলক আসার পর একটি ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রেখে দিব পাশের চুলায় এবং আমি অন্য একটি চুলায় এই যে বাগারের জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ এবং পাঁচ ছয়টা রসুনের কোয়া কুচি করে নিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এই তো আমার বাগার কিন্তু রেডি হয়ে গেছে এবং ওইখানে আমার খিচুড়িটাও কিন্তু রেডি। তো এই তো বাগার দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় খিচুড়িতে লাস্ট পর্যায়ে বাগার দিলে এর টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এই তো বাগার দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে খিচুড়ির সাথে মিশিয়ে নিব।
তো বাগারটা মেশানোর পর এখন আমি অল্প পরিমাণে কেওড়া জল দিয়ে ঢাকনা দিয়ে খিচুড়িটাকে ভাপে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এই তো আমার খিচুড়ি রেডি। আমি খিচুড়ির সাথে আচার, লেবু আর সালাদ হিসেবে পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সালাদের সাথে খিচুড়িটা উপভোগ করতে পারেন। তো এই তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভালো লাগলে আমার পেজটিতে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।